গত বছরের ২৩ অক্টোবর নিষিদ্ধ ঘোষণার পর থেকে আন্ডারগ্রাউন্ডে আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এ অবস্থায় থেকেই বিভিন্ন সময়ে নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার চেষ্টা করছে তারা। দেয়াল লিখন আর ঝটিকা মিছিলের পর সেই ছবি আর ভিডিও ছড়িয়ে চেষ্টা চলছে কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণের। গণঅভ্যুত্থানের গ্রাফিতি ধ্বংস করা হচ্ছে জামালপুরে।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
শীতের রাত বাড়লেই ঘুমিয়ে যায় শহর। শুনশান জনপদে জেগে ওঠে ছাত্রলীগের আন্ডারগ্রাউন্ড নেতাকর্মীরা। নিষিদ্ধ ঘোষিত সংগঠনের পক্ষে দেয়াল লিখনে ভরে উঠেছে জামালপুরের অলিগলি। ছাত্রলীগের কর্মীরা নষ্ট করছে জুলাই অভ্যুত্থানের আঁকা গ্রাফিতিগুলো। কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণের জন্য এসব ঘটনার ভিডিও ধারণ করে তা ছড়িয়ে দেওয়া হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
যেটা বাংলা ভাষায় বলা হয় যে চিকামারি, রাতে অন্ধকারে, কিন্তু দিনের আলোতে কিন্তু তারা আসতে পারছে না কোনোভাবেই।
আমরা বিপ্লবের সময় আমরা বিপ্লব যে এনেছি সেটা আন্দোলন করেছি দিনের বেলায়।
তারা বলছেন, ৫ আগস্টের পর বেড়েছে চোরাগোপ্তা হামলা, চুরি, ছিনতাই সহ নানা অপরাধ। ইচ্ছাকৃতভাবে অবনতি ঘটানো হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির।
যারা আছে আওয়ামী লীগ দোসররা, এর সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষ সম্পূর্ণ সংশ্লিষ্ট।
তারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এ ধরনের অপতৎপরতা করছে কিনা, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলোকে কঠোরভাবে নজরদারিতে আনতে হবে।
এই অবস্থার জন্য দলের দুর্নীতিগ্রস্ত নেতাদের ভুল সিদ্ধান্ত ও ইন্ধনকারীদের দুষছেন জেলা শহর ছাত্রলীগের সাবেক সভাপতি। বলছেন, ছাত্র সংগঠনের কর্মকাণ্ডে তৃণমূল কর্মী ও সমর্থকরা হুমকির মুখে পড়েছেন।
তাদের এই কর্মের ফলে কি হচ্ছে, দেখা যাচ্ছে যে ওই এলাকার যে সাধারণ আওয়ামী লীগার আছে, যারা আওয়ামী লীগের ভোটার পর্যন্ত আছে, তারা একটা হয়রানির শিকার হচ্ছে, তাদের স্বাভাবিক জীবন যাপন ব্যাহত হচ্ছে।
রাজনৈতিক কর্মী আর বৈষম্য বিরোধী ছাত্রদের অভিযোগ, পুলিশের নীরব ভূমিকার সুযোগ নিচ্ছে সংগঠনটি।
রাজপথে সর্বোচ্চ পরিমাণ সক্রিয় থাকার পরও প্রশাসনিক সহযোগিতা যতটুকু পাওয়া দরকার ততটুকু আমরা পাচ্ছি না।
রাজনৈতিক প্রেক্ষাপটকে যদি ওনারা উত্তেজিত করবার চেষ্টা করে, জামালপুরের সাধারণ মানুষ, জামালপুরের আইন শৃঙ্খলা, সাধারণ মানুষ এই বিষয়টিকে তাদেরকে প্রতিহত করবে।
যদিও এসব অভিযোগ মানতে নারাজ জেলা পুলিশ। আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রিত ও স্বাভাবিক অবস্থা বলে দাবি তাদের।
পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে যাতে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে এজন্য আমাদের প্রতিরোধমূলক কার্যক্রম অব্যাহত আছে। যারা দুষ্কৃতিকারী তারা জামালপুরে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড করে তেমন সুবিধা করতে পারবে না।
পুলিশের খাতায় জেলায় ২০২৪ সালের শেষ ৩ মাসে খুনসহ বিভিন্ন অপরাধে মামলা হয়েছে ৪৩৮টি। এর মধ্যে অক্টোবরে ১৩৮, নভেম্বরে ১৪২ ও ডিসেম্বরে ১৫৮টি অপরাধের অভিযোগ দায়ের হয়েছে। Sagar Faraji, Jamuna news, Jamalpur.